আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ভারত পাকিস্তান পুরোদমে যুদ্ধের দামামা বাজছে, তারই ধারাবাহিকতায় আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সীমান্তে যুদ্ধের আশঙ্কা, প্রস্তুতি নিচ্ছেন কাশ্মীরের গ্রামবাসীরা। আরও থাকছে সীমান্তে বাংলাদেশের বাঁধ নিয়ে আতঙ্কে ভারত। এরপরে জানিয়ে দিব পালিয়ে বেড়াচ্ছে কাশ্মীরি শিক্ষার্থীরা, মুসলিম বিদ্বেষী ক্ষোভে ফুঁসছে ভারত। আরও থাকছে ইসরায়েলের মতো ঘরবাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ভারতও। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতে মুসলিম দুই ভাইকে গো রক্ষা দলের সদস্যের গুলি, নিহত এক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন কাশ্মীর জিন্দাবাদ। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সীমান্তে যুদ্ধের আশঙ্কা, প্রস্তুতি নিচ্ছেন কাশ্মীরের গ্রামবাসীরা। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের সীমান্তবর্তী গ্রাম আর এস পুরাতে যুদ্ধের শঙ্কায় সামরিক বাংকার পরিষ্কার করছেন স্থানীয় বাসিন্দারা। সম্প্রতি পহেলগামে ভয়াবহ বিদ্রোহী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা চরমে পৌঁছাইছে, যার প্রভাব পড়তে শুরু করেছে সীমান্ত অঞ্চলে। সংবাদ সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে স্থানীয় বাসিন্দা বালবীর কৌর বলেন, আমরা সীমান্ত এলাকার বাসিন্দা, ভারতে যাই ঘটুক না কেন তার প্রভাব আগে এসে পড়ে আমাদের ওপর। তাই আমরা আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি যাতে কিছু ঘটলে সরকারের চিন্তা করতে না হয় আমাদের নিরাপত্তা নিয়ে। আমরা চাই না আমাদের কারণে সরকার যেন অতিরিক্ত চাপ অনুভব করে। এদিকে শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত টানা দ্বিতীয় দিনের মতো ভারত ও পাকিস্তানের সেনাদের মধ্যে সীমান্তে গোলাগুলি বিনিময়ের ঘটনা ঘটে। সীমান্ত জুড়ে বাড়ছে সামরিক তৎপরতা ও জনমনের উৎকণ্ঠা। স্থানীয়দের দাবি, অতীতে এমন উত্তেজনার সময় তারা ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন, তাই এবার আগাম প্রস্তুতি নিচ্ছেন যে প্রাণহানি বা ক্ষয়ক্ষতি এড়ানো যায়। সীমান্তে বাংলাদেশের বাঁধ নিয়ে আতঙ্কে ভারত। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্ব অঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের মুহুরী নদীর ধারে বাংলাদেশ নতুন করে একটি বাঁধ নির্মাণ করেছে, যা ঘিরে ভারতে উদ্বেগ তৈরি হয়েছে। বাঁধটির কারণে মৌসুমি বন্যার শঙ্কায় ভুগছেন ওপার সীমান্তের বাসিন্দারা। ফলে পরিস্থিতি পর্যবেক্ষণে ওই এলাকায় একটি প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরা প্রশাসন। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতের জনপ্রিয় বার্তা সংস্থা এনডিটিভি। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী এই বাঁধ নির্মাণের মাধ্যমে ভারতীয় সীমান্তের বাসিন্দাদের মধ্যে উদ্বেগ সৃষ্টি হয়েছে। তাদের আশঙ্কা, বর্ষা বন্যার সময় গ্রামগুলোতে বন্যা সৃষ্টির কারণ হতে পারে বাঁধটি। এজন্য নির্মাণস্থল পর্যবেক্ষণের জন্য রোববার উচ্চ পর্যায়ে একটি প্রতিনিধি দল পাঠিয়েছে ত্রিপুরার রাজ্য সরকার, যার নেতৃত্ব দিচ্ছেন ত্রিপুরা পাবলিক ওয়ার্কার্স বিভাগের সচিব কিরণ গিত্তে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিদর্শনের সময় দুদেশকে বিভক্তকারী মুহুরী নদীর তীরে বাংলাদেশ সরকারের নির্মিত বাঁধটির কারণে ভারতে কেমন প্রভাব পড়তে পারে সেই বিষয়টি যাচাই করে দেখছে প্রতিনিধি দল। ইতোমধ্যে গ্রামবাসীর সঙ্গে দেখা করার পরে বিলোনিয়া পৌরসভার চেয়ারম্যান সহ নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছে প্রতিনিধি দলটি। কিরণ গিত্তে বলেছেন, দক্ষিণ ত্রিপুরার সদর বিলোনিয়া এবং আশপাশের গ্রামগুলোকে সুরক্ষা দিতে ভারত সরকার বাঁধ নির্মাণ এবং অনন্য প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। চলতি বছরের জুন মাসের মধ্যেই মেরামত ও নির্মাণের সব কাজ শেষ হবে। কাজ চলবে চব্বিশ ঘন্টা ধরে। দক্ষিণ ত্রিপুরা জেলায় কাজের পরিমাণ অনেক বেশি হয়, অতিরিক্ত পাঁচজন প্রকৌশলী সেখানে নিয়োগ দেওয়ার কথাও জানান তিনি। ত্রিপুরা রাজ্য সরকারের কর্মকর্তা আরও বলেন, দুই হাজার চব্বিশ সালের আগস্ট ভয়াবহ বন্যা ও ভূমিধসে মুহুরী নদীর পার ঘেঁষে নির্মিত বহু বাঁধ ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। সরকার ইতোমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় তেতাল্লিশটি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছে, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরাও রয়েছে। পালিয়ে বেড়াচ্ছে কাশ্মীরি শিক্ষার্থীরা, মুসলিম বিদ্বেষী ক্ষোভে ফুঁসছে ভারত। ভারত শাসিত কাশ্মীরের বাসিন্দা অ্যানেস্থেশিয়া এবং অপারেশন থিয়েটার টেকনোলজির দ্বিতীয় বর্ষের ছাত্র আসিফ দার উচ্চশিক্ষার জন্য কাশ্মীর ছেড়ে পাঞ্জাবের জলন্ধরে থেকেছেন তিনি। একদিন সরু ও জনাকীর্ণ গলির মধ্য দিয়ে হাঁটছিলেন আসিফ। হঠাৎ বুঝতে পারলেন সবার নজর তার দিকে। সেগুলো কোনো বন্ধুত্বপূর্ণ দৃষ্টি নয়, সবার চোখে মুখে কেমন যেন আক্রোশের ছাপ। আসিফ বলেন, আমার মনে হচ্ছিল প্রতিটি মানুষেরই আমার প্রতি প্রতিশোধের ভাব। কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার ঘটনার পর থেকেই ভারত জুড়ে বাড়ছে এই মুসলিম বিদ্বেষ। ক্ষোভে ফুঁসে ওঠা সেসব উগ্রপন্থীর থেকে বাঁচতে পালিয়ে বেড়াচ্ছে দেশটির বিভিন্ন রাজ্যের কাশ্মীরি শিক্ষার্থীরা। নিজের সঙ্গে ঘটে যাওয়া এমনই অভিজ্ঞতার কথা বলেছেন আসিফ। বাইশ এপ্রিল ঘটনার পর তিনি ও তার বন্ধু এটিএম বুথে গেলে দুজন অজ্ঞাত ব্যক্তি তাদের কাছে এগিয়ে আসে। তারা তাদের জাতিগত পরিচয় সম্পর্কে জিজ্ঞাসা করলেন। সে সময় আতঙ্কিত হয়ে আসিফ ও তার বন্ধু পালিয়ে যান। পরের দিন তেইশ এপ্রিল সকালে আসিফ দুধ কিনতে তার বাড়ি থেকে বের হলেন। তিনি বলেছিলেন, তিনজন লোক আমাকে দেখে ইসলামোফোবিক গালাগাল করল। তাদের মধ্যে একজন চিৎকার করে বলল, সে একজন কাশ্মীরি, তাদের কারণেই সবকিছু ঘটে। ভারত সরকার ইতোমধ্যেই কাশ্মীরের জঙ্গল এবং পাহাড়ে হামলাকারীদের খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়াও দেশ জুড়ে কাশ্মীরিরা, বিশেষ করে শিক্ষার্থীরা, উগ্র ডানপন্থী হিন্দু সহপাঠীদের দ্বারা হেনস্থা, হয়রানি এবং হুমকির মুখোমুখি হচ্ছেন। এছাড়াও উত্তরাখণ্ড, পাঞ্জাব থেকে উত্তরপ্রদেশ পর্যন্ত বাড়িওয়ালারা কাশ্মীরি ভাড়াটাদের তাড়িয়ে দিচ্ছেন। দোকানদাররা তাদের সঙ্গে লেনদেন করতে অস্বীকৃতি জানাচ্ছেন। আসিফ বলছেন, অন্য কেউ এই মারাত্মক আক্রমণটি ঘটিয়েছে, এখন আমাদের মূল্য দিতে হবে। আমি যে দিকেই তাকাই না কেন অবিশ্বাস্যই চোখে পড়ে। আমরা অভিশপ্ত।
কারণ আমাদের মুখ এবং বৈশিষ্ট্য আমাদের জাতিগত পরিচয় প্রকাশ করে। আল জাজিরার সঙ্গে কথা বলা প্রায় এক ডজন কাশ্মীরি নাম প্রকাশ না করার শর্তে কথা বলেন। তারা সবসময় রুমের মধ্যে আটকে থাকছেন। অনলাইনে অর্ডার দেওয়া বা ক্যাব বুকিং সহ বাইরে সব যোগাযোগ এড়িয়ে চলছেন। ইসরায়েলের মতো ঘরবাড়ি গুঁড়িয়ে দিচ্ছে ভারতও। গাজার স্বাধীনতাকামী শাসক গোষ্ঠী হামাস লুকিয়ে আছে এই অজুহাতে শত শত বাড়িঘরে বিমান হামলা চালিয়ে গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েলের বর্বর সেনাবাহিনী। কখন বুলডোজারের সমান করে দিচ্ছে পশ্চিম তীরের বসতভিটা। একই কৌশলে কাশ্মীর ও মুসলিমদের পৈতৃক ভিটা গুঁড়িয়ে দেয় ভারত। কাশ্মীর জনপদে মুসলিম নির্যাতনে দেশটির গত সাত দশকের অস্ত্র এটি। মঙ্গলবার পহেলগাঁওয়ে হামলার পর পুরান সেই বিষ দাঁতের ষোলো আনা সদ্ব্যবহার করছে দেশটির নিরাপত্তা বাহিনী। প্রচলিত সেই সন্দেহের অজুহাত ধরে দুদিনেই গুঁড়িয়ে দিয়েছে ষাটটি বসতবাড়ি। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে কাশ্মীরে পর্যন্ত এক লাখ দশ হাজার চারশো আটানব্বই কাঠামো ধ্বংস করেছে ভারতীয় বাহিনী। শনিবার এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার জেরে শোপিয়ান, কুলগ্রাম ও পুলওয়ামা জেলায় অভিযান চালিয়েছে ভারতের নিরাপত্তা বাহিনী। গত কয়েকদিনের সন্দেহভাজনদের ওপর দমন অভিযান আরও জোরদার করেছে তারা। শুক্রবার রাতে জম্মু ও কাশ্মীরের পুলওয়ামার এহসান আহমেদ শেখ, আহসান উল হক এবং হারিস আহমেদ, কুলগামের জাকির আহমেদ এবং শোপিয়ানের শহীদ আহমেদ কুত্তের বাড়ি ভারী বিস্ফোরকে গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় বাহিনী। ভারতীয় কর্তৃপক্ষের দাবি, হামলার সঙ্গে তারা সক্রিয়ভাবে জড়িত ছিলেন। নিরাপত্তা বাহিনী আরও দাবি করছে, এহসান দুই হাজার আঠারো সালে পাকিস্তানে সন্ত্রাসবাদী প্রশিক্ষণ নিয়েছিলেন এবং সম্প্রতি উপত্যকায় ফিরে আসেন। ভারত মুসলিম দুই ভাইকে গো রক্ষা দলের সদস্যদের গুলি, নিহত এক। ভারতের আগ্রায় উগ্র হিন্দু সংগঠন গোরক্ষা দলের সদস্যদের গুলিতে একজন নিহত ও একজন আহত হয়েছেন। হামলার শিকার দুই ব্যক্তি সম্পর্কে সহোদর। ভারতীয় গণমাধ্যমের বরাতে জানা যায়, বুধবার মধ্যরাতে নিজেদের পারিবারিক বিরিয়ানির দোকান বন্ধের সময় তাদের ওপর এই হামলা হয়। জানা যায়, শহীদ আলী চিকেন বিরিয়ানি হাউস নামের সেই দোকানে কাজ করতেন দুই ভাই গুলফাম আলী ও সাইফ আলী। রাতে বিক্রি শেষে গুলফাম দোকান বন্ধ করছিলেন এবং সাইফ আলী ঝাড়ু দিচ্ছিলেন। এ সময় হঠাৎই দুজন এসে গুলফামের ওপর গুলি চালায়। গুলি খেয়ে গুলফাম মাটিতে লুটিয়ে পড়ে। সাইফ পেছন থেকে এগিয়ে এলে তাকে লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসীরা। এ ঘটনায় ঘটনাস্থলেই মারা যান গুলফাম। অল্পের জন্য বেঁচে যান সাইফ। গুলফামের স্ত্রী ও তিনজন ছোট সন্তান রয়েছে। এমন ন্যাক্কারজনক ঘটনার একদিন পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তা দিয়ে হত্যার দায় স্বীকার করেছেন দুই যুবক। নিজেদের তারা গো রক্ষা দলের সদস্য বলে দাবি করেন। ভিডিও বার্তায় তারা ঘোষণা করেন, পহেলগামে ছাব্বিশ জনের বদলে ছাব্বিশশো জন মুসলমান হত্যা করা হবে। ভিডিওতে এক যুবক বলেন, আগ্রা শহরে আজ দুইজন মুসলিমকে হত্যা করেছি।
এর দায় আমি নিচ্ছি। ছাব্বিশ জনের বদলে যদি ছাব্বিশশো জন মুসলিমকে হত্যা করতে না পারি, তাহলে আমি ভারত মায়ের সন্তানই নয়। ভিডিওতে ওই যুবকের কোমরে একটি পিস্তল সহ আরও দুটি চাকু দেখা যায়। তার সাথে যে যুবক ছিল তার কোমরেও অস্ত্র ছিল। অবাক করা বিষয়, আগ্রা পুলিশ এই হত্যাকাণ্ডের ঘটনাকে ব্যক্তিগত শত্রুতা বলে আখ্যা দিয়েছে। পাশাপাশি পরিচিত পাওয়ার জন্য তারা এই ভিডিও করেছে বলে পুলিশের দাবি। যদিও এই দুই যুবক হত্যাকাণ্ডকে পহেলগামের হামলার বদলা হিসেবে ভিডিওতে উল্লেখ করেছে। ভারতের উগ্র সংগঠন রাষ্ট্রীয় স্বয়ং সেবক সংঘ এবং সংঘ পরিবারের সঙ্গে এই গোরক্ষা দলের সংশ্লিষ্টতা রয়েছে। ইতোমধ্যে এই গোরক্ষা দল দলিত, হিন্দু ও মুসলমানদের ওপর বহু হামলা চালানোর অভিযোগ রয়েছে।